নারায়ণগঞ্জ আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে মারধর, আশুলিয়ার পাঁচজনকে পোড়ানোর আগে হত্যার ভিডিও পেয়েছে প্রসিকিউশন।
যারাকে পোড়ানো হয়েছে তাদের হত্যার ভিডিওটা আমরা আমাদের সামনে আসছে।
জুলাই আগস্টের ঘটনায় হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে, ইরেশ জাকেরের বিরুদ্ধে অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নিচ্ছে পুলিশ।
অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, বিদ্বেষমূলক মামলা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার বলা হয়েছে যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয়।
চলতি বছরের হজ ফ্লাইটের উদ্বোধন, আগামীতে ব্যবস্থাপনায় আরও ইতিবাচক পরিবর্তনের আশা, নতুন অ্যাপ লাব্বাইক ব্যবহারের পরামর্শ। আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়ার আগে সরকারের সবার সাথে কথা বলা উচিত ছিল, মন্তব্য ফখরুলের। ডিসেম্বরের আগে ভোট চায় অন্তত পঞ্চাশটি দল, দাবি খসরুর। Jamuna Television ঘুরে গেলেন ইইউ রাষ্ট্রদূত, নির্ভীক সাংবাদিকতা নিশ্চিতের আহ্বান জানালেন, সুষ্ঠু ভোট আয়োজনে সহায়তায় প্রস্তুত জোট। আট জেলায় বজ্রাঘাতে শিশুসহ চোদ্দ জনের মৃত্যু, আহতরা চিকিৎসা নিচ্ছেন স্থানীয় হাসপাতালগুলোতে। সচেতন হতে হবে সাধারণ মানুষকে। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে।